হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডের পক্ষ থেকে। আমি হারিজ নাভিদ। আজকে Redmi Note 14 Pro Plus Chinese variant আজকে আমরা আনবক্সিং করব। অনেক দিন পরে কিন্তু আমি আমার চ্যানেলে কিন্তু ফেরত আসছি। আমাদের কাস্টমারদের কিন্তু অনেক মেসেজ, অনেক কমেন্ট, ভাই এতদিন ধরে আপনারা ভিডিও ছাড়েন না। আমি কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু একটু সিক ছিলাম, এই জন্য কিন্তু আমরা ভিডিও নিয়ে আসতে পারিনি। বাট রাইট now কিন্তু আমরা Redmi Note 14 Pro Plus পাশাপাশি কিন্তু আরো যেগুলি নতুন ব্র্যান্ড আসতেছে মার্কেটে সবার কিন্তু ভিডিও কিন্তু বিস্তারিত এখন প্রত্যেক দিন ইনশাআল্লাহ চেষ্টা করবো আপনাকে জানানোর। পাশাপাশি আপনারা কিন্তু অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন যে আপনি নতুন নতুন কি কি মডেল ভিডিও দরকার, আমরা অবশ্যই চেষ্টা করবো এই মডেলগুলির ভিডিও নিয়ে আসার। পাশাপাশি কিন্তু আপনারা চাইলেই Redmi Note 14 Pro Plus এর পাশাপাশি যে কোনো অফিসিয়াল আনঅফিসিয়াল প্রোডাক্ট পারচেজ করতে পারেন Bashundhara city market accessories world থেকে। এটা শপের অ্যাড্রেসটা হলো Karwan Bazar, Bashundhara city market, basement 2, shop number 2। পাশাপাশি কিন্তু আমাদের কাছে কিন্তু কুরিয়ারের সুবিধা আছে, আপনি চাইলে কিন্তু সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্ট পারচেজ করতে পারবেন, সেই সুবিধা কিন্তু আমাদের কাছে আছে। পাশাপাশি আপনারা এক্সচেঞ্জের মাধ্যমেও কিন্তু প্রোডাক্টগুলি পারচেজ করতে পারবেন, আমাদের কাছে কিন্তু এক্সচেঞ্জের ফ্যাসিলিটি রয়েছে। পাশাপাশি কিন্তু আমাদের কাছে ইএমআই ফ্যাসিলিটি রয়েছে কিন্তু। সো ভিউয়ার্স, কথা বাড়াবো না, চলেন শুরু করা যায় আমাদের আজকের Redmi Note 14 Pro Plus Chinese ভেরিয়েন্টের আনবক্সিং ভিডিওটা। So viewers, Redmi Note 14 Pro Plus এ কিন্তু আমরা এখন আনবক্সিং করতে যাচ্ছি। আপনি দেখতে পারেন Redmi Note 14 Pro Plus কিন্তু বর্তমান মার্কেটে কিন্তু অনেক বেশি চলতেছে, because of যাদের বাজেট 35 to 40,000 টাকার ভিতরে আছে, তারা কিন্তু অবশ্যই চিন্তা করে একটা ফ্ল্যাগশিপ ডিভাইসের মতন একটা ডিভাইস পারচেস করতে। সো আমরা Redmi Note 14 Pro Plusটা আনবক্সিং করে ফেলছি। ফার্স্টে আমরা দেখবো বক্সের ভিতরে আমরা কি কি জিনিস পাচ্ছি। ফার্স্টে এখানে একটা সিম এজেক্টর পিন পেয়ে যাচ্ছি আমরা কিন্তু, পাশাপাশি কিন্তু একটা ব্যাক কভার পেয়ে যাচ্ছি। আপনারা একটা কথা মনে রাখবেন, মানে যেই কালারই পছন্দ করেন না কেন আপনাদের ভিতরে কিন্তু এই ব্ল্যাক কালারের কাভারই কিন্তু পাচ্ছেন। আর এই কাভারটা কিন্তু খুবই একটা ভালো একটা কাভার, দেখতে পারেন খুবই ভালো একটা কাভার। পাশাপাশি কিন্তু আমরা যদি বক্সটা আনবক্সিং করতে যাই, মোবাইলটা একটু পরে দেখাই, ফার্স্ট আমরা দেখবো ভিতরে কি কি পাচ্ছি। সো আমরা একটা 90 ওয়াটের একটা কিন্তু একটা চার্জার অ্যাডাপ্টার কিন্তু পেয়ে যাচ্ছি। পাশাপাশি কিন্তু আমরা একটা টাইপ সি একটা বড় একটা কেবল পেয়ে যাচ্ছি আমরা, কিন্তু দেখতে পারেন টাইপ সি একটা কেবল পেয়ে যাচ্ছি, 90 ওয়াটের ফাস্ট চার্জার পাচ্ছি আমরা ভিতরে। সো আমরা এখন যদি বক্সের কথা বলি, বক্সের ভিতরে আমরা যে মোবাইলটা পাচ্ছি সে হলো Redmi Note 14 Pro Plus এর আমরা কিন্তু মার্বেল হোয়াইট কালারটা কিন্তু এখন আনবক্সিং করছি। দেখতে পারেন যে কালারটা কিন্তু অসাধারণ সুন্দর একটা colour. Redmi Note 14 Pro Plus এর এই কালার দেখতে পারেন, এটা অনেক বেশি জোস। এর মধ্যে কিন্তু কালার কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা, কিন্তু হোয়াইট কালার পেয়ে যাচ্ছেন, ব্লু কালার পেয়ে যাচ্ছেন, পাশাপাশি কিন্তু ব্ল্যাক কালারও কিন্তু পেয়ে যাচ্ছেন অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডের কাছে। আপনি কিন্তু সব কালারই কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল রয়েছে। সো আমরা কিন্তু যদি ফ্রন্টের কথা বলি, এখানে কিন্তু আমরা ফুললি কার্ভ একটা ডিসপ্লে পাচ্ছি। Redmi Note 14 Pro Plus কিন্তু আমরা ফুললি কার্ভ একটা ডিসপ্লে পাচ্ছি, দেখতে পারেন একদম ফ্ল্যাট একটা সেট, এটার মধ্যে কিন্তু ব্যাটারি কিন্তু অনেক বেশি, 6200 এমএএইচ এর কিন্তু এটার মধ্যে ব্যাটারি ইউজ করা আছে। পাশাপাশি কিন্তু আপনারা দেখতে পারেন 6200 এমএএইচ এর ব্যাটারি দেওয়ার পরে কিন্তু সেটটা কিন্তু অনেক বেশি স্লিম একটা সেট। এখানে কিন্তু আমরা টাইপ সি পোর্ট পাচ্ছি, এখানে কিন্তু ডুয়েল আমরা কিন্তু সিম স্লট পেয়ে যাচ্ছি, এখানে কিন্তু আমরা ডুয়েল স্টেরিও স্পিকার পেয়ে যাচ্ছি। এখন আমরা আমাদের মোবাইলটা কিন্তু সেট আপ করবো, ভিতরে যেগুলি কনফিগারেশন আছে সেগুলি আমরা আপনাকে বিস্তারিত জানাবো ইনশাল্লাহ। সো ভিউয়ার্স, আমরা কিন্তু মোবাইলটা কিন্তু সেট আপ করে ফেলছি, আপনি দেখতে পারেন এর মধ্যে কিন্তু ডিসপ্লে রেজুলেশন কিন্তু খুব বেশি জোস। আপনি দেখতে পারেন এটা কিন্তু চাইনিজ একটা ভেরিয়েন্ট, আর এটা কিন্তু খুবই ফাস্ট একটা ডিভাইস দেখতে পারেন। আর এটার মধ্যে পাচ্ছেন কিন্তু আপনার সবচেয়ে বড় কথা হলো সুপার অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন এটার মধ্যে। পাশাপাশি কিন্তু আপনার মধ্যে 120 হার্টজের একটা রিফ্রেশ পাচ্ছেন। ফার্স্টে কিন্তু আমি আমাদের কাস্টমারদের জন্য দেখাবো যে জিনিসটা, সেটা হলো ডিসপ্লে আপনার রিফ্রেশ, সেটা দেখতে পারেন এখানে। এখানে কিন্তু আপনার রিফ্রেশ পাচ্ছেন কিন্তু দেখেন যে এটা কিন্তু হাই, এটা কিন্তু স্ট্যান্ডার্ড। যদি কাস্টম করতে যাই আমরা, এর মধ্যে কিন্তু 60 হার্টজ করা আছে, আপনি চাইলে কিন্তু 120 হার্টজের কিন্তু রিফ্রেশ এর মধ্যে ইউজ করতে পারবেন। পাশাপাশি 68 বিলিয়ন কালার এটার মধ্যে আপনারা কিন্তু কম্বিনেশন পাবেন। পাশাপাশি কিন্তু যদি এটার কথা বলি ক্যামেরার, তো আমরা কিন্তু এটার মধ্যে পিছনে ব্যাকে কিন্তু তিনটা ক্যামেরা পেয়ে যাচ্ছি। ফার্স্টে হলো 50 মেগাপিক্সেলের কিন্তু আমরা একটা মেইন ক্যামেরা পাচ্ছি, পাশাপাশি আমরা 50 মেগাপিক্সেলের টেলিফোটো লেন্স পাচ্ছি, পাশাপাশি কিন্তু আমরা 50 মেগাপিক্সেল 8 মেগাপিক্সেলের কিন্তু আমরা আলট্রা ওয়াইড একটা ক্যামেরা পাচ্ছি। পাশাপাশি কিন্তু আপনারা একটা এখানে ফ্ল্যাশ লাইট দেখতে পারেন, এলইডি ফ্ল্যাশ লাইট এর মধ্যে ইউজ করা আছে। যদি আমি সামনের সেলফির কথা বলি, এখানে কিন্তু আমরা পাচ্ছি কিন্তু একটা 20 মেগাপিক্সেলের একটা সেলফি ক্যামেরা পাচ্ছি এর মধ্যে। আর যদি আমি এটা কথা বলি মেইন ক্যামেরার কথা, দেখতে পারেন আপনারা কিন্তু আমি জুম করতেছি এখন, জুমটা দেখেন আপনারা যদি একদম, এটা কিন্তু আমাদের 30x zoom দেওয়া আছে। দেখেন রেডমি এখানে কিন্তু 14 প্লাস আছে, এটা আইফোন 14 প্লাস, কত জুম করলাম কিন্তু আমাদের ছবিটা কিন্তু একটুও ফাটলো না। পাশাপাশি যদি মেইন ক্যামেরা কথা বলি, সেলফির মেইন ক্যামেরা, এর মধ্যে 20 মেগাপিক্সেলের কিন্তু আমরা সেলফি ক্যামেরা পাচ্ছি, আপনি দেখতে পারেন। ক্যামেরা কোয়ালিটিও কিন্তু খুব বেশি জোস। এটার মধ্যে কিন্তু আপনার আলট্রা ওয়াইড পাচ্ছেন, দেখেন এটার মধ্যে কিন্তু আপনার আলট্রা ওয়াইড পাচ্ছেন। আমি কিন্তু পিছিয়ে নিয়ে গেছি, দেখেন দেখছেন আলট্রা ওয়াইড কিন্তু আপনারা সেলফির মধ্যেও পাচ্ছেন। সো আমি যদি এটা কথা বলি ব্যাটারি নিয়ে, ব্যাটারির মধ্যে পাচ্ছি 6200 এমএএইচ এর লার্জ ব্যাটারি। পাশাপাশি কিন্তু যদি প্রসেসরের কথা বলি, এটার মধ্যে পাচ্ছি আমরা কিন্তু Qualcomm Snapdragon 7s Gen 3 processor পাচ্ছি এটার মধ্যে। পাশাপাশি কিন্তু এটার মধ্যে 90 ওয়াটের আপনি দেখতে পাচ্ছেন একটা চার্জার আছে, যেটার মধ্যে কিন্তু 40 থেকে 45 মিনিটের মধ্যে কিন্তু ফুল চার্জ করতে পারবেন ডিভাইসটা। আর এই ডিভাইসটা কিন্তু বর্তমানে অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডে আপনি পাচ্ছেন 12 জিবি র্যাম আর 256 জিবি রোমের এই ভেরিয়েন্টটা পাচ্ছেন আপনারা। কিন্তু 12 256 একটা হয়, 12 512 একটা হয়, দুইটাই কিন্তু চাইনিজ ভেরিয়েন্ট। অবশ্যই আপনারা কিন্তু মনে রাখবেন, অন্য অন্য আপনারা যদি শপে যান এটার মধ্যে একটা প্লে স্টোর থাকে না, বাট অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ড কিন্তু No cost, without any cost আপনাকে কিন্তু প্লে স্টোর ডাউনলোড করে দিব, আপনাকে সব কিছু বুঝে টুঝে সব কিছু মানে একদম রেডি করে কিন্তু আপনার হাতে দিব, কোনো এক্সট্রা আমরা চার্জ দিব না। তো আপনার যদি Redmi Note 14 Pro Plus Accessories World থেকে পারচেস করেন, এটা প্রাইস রাখবো আমরা 12 জিবি র্যাম 256 জিবি রোম মাত্র 36,000, 36,500 টাকা দিলে কিন্তু আপনারা Redmi Note 14 Pro Plus 12 256 GB variant purchase করতে পারেন। আর যদি আপনারা পারচেস করেন চান 12 512, এটা প্রাইস পড়বে 37,990 টাকার মধ্যে পাচ্ছেন 12 জিবি র্যাম 512 জিবি রোম। আর এই প্রোডাক্টগুলি পারচেস করতে হলে অবশ্যই আপনি কোন জায়গায় আসতে হবে আবার বলে দিচ্ছি, সেটা হলো Karwan Bazar, Bashundhara city market, basement 2, shop number 2, accessories world. শপে আসলে কিন্তু আপনারা Xiaomi যে কোনো official, unofficial, authentic device purchase করতে পারবেন ইনশাআল্লাহ। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি আমাদের ভিডিও ভালো লাগে থাকে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিন, তাহলে কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের ভিডিওগুলি সবার আগে। সো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার একটা নতুন মডেল নিয়ে নতুন একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।